আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের 8 তারিখ 2025 সাল, রোজ বুধবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটাই কিন্তু বেড়ে গেছে। বন্ধুরা, বলতে পারেন প্রায় বিভিন্ন এক্সচেঞ্জে 7 থেকে 8 টাকার মতো করে বেড়ে গেছে। আবার কোনো কোনো এক্সচেঞ্জে রেটটা কিন্তু এখনও অপরিবর্তিত আছে। তবে গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা এক লাফে অনেকটাই কিন্তু বেড়ে গেছে। আসলে প্রতিদিনই টাকার রেট এবং স্বর্ণের রেটটা কিন্তু পরিবর্তন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন, যারা আমার নিয়মিত ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আপনাদের সকলের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞতা এবং অত্যন্ত ঋণী, কারণ আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখেন, সেজন্য আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ মনের অন্তরের অন্তঃস্থল থেকে। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 176 পয়সা, যেখানে গতকালকেও 24 ক্যারেটের রেটটা ছিল প্রায় 25 দিনার 800 পয়সার ভিতরে, আজকে কিন্তু 26 দিনার উপরে চলে এসেছে। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 17 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 927 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 651 পয়সা। বন্ধুরা, মনে রাখবেন সবসময় এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ যোগ করিনি, এটা শুধুমাত্র কুয়েত সরকার ঘোষিত যে স্বর্ণের রেটটা সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আজকে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন বরাবর 400 টাকার মতো করে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকেও কিন্তু রেটটা অনেক অনেক কম ছিল, বিভিন্ন এক্সচেঞ্জে 393, 94 এরকম ছিল, আজকে কিন্তু অনেকটা বেড়ে গেছে। তবে আলমোল্লা এক্সচেঞ্জে 397 টাকা 93 পয়সা, যা গতকালকে থেকে অনেকটা কিন্তু বেড়েছে। আল মুজাইনি এক্সচেঞ্জে 394 টাকা 11 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 394 টাকা, আলনাদা এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন 400 টাকার মতো করে। আজকে কুয়েতের আমান এক্সচেঞ্জে 383 টাকা 74 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 381 টাকা 67 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 394 টাকা 10 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা 78 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 390 টাকা 62 পয়সা, ইউই এক্সচেঞ্জে 392 টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 387 টাকা 16 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের স্বর্ণের এবং দিনারের সর্বশেষ আপডেট।